সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বন্যায় বিপর্যস্ত টেক্সাসে অন্তত ২৪ জনের মৃত্যু, এখনো নিখোঁজ ২৫ শিশু। পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি পরিবর্তন করে কি বার্তা দিতে চাইছে বিজেপি? বাংলাদেশি শ্রমিক নিয়ে গড়া আইএসের নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দাবি মালয়েশিয়ার পুলিশের। এবং পত্রিকার শিরোনাম, মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ। যুক্তরাষ্ট্রের টেক্সাসে আকস্মিক বন্যায় এখন পর্যন্ত ২৪ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার কর্তৃপক্ষ। বন্যায় ২৫টি মেয়ে শিশু হারিয়ে যাওয়ার তথ্য আসলেও মোট কত মানুষ নিখোঁজ আছে সে বিষয়ে এখনো কিছু তাদের জানা নেই বলে জানিয়েছে তারা। সেখানে একটি সামার ক্যাম্পে অংশ নেওয়া ২৩ থেকে ২৫টি মেয়েকে খুঁজে পেতে ব্যাপক তল্লাশি অভিযান চলছে। এছাড়া ওই ক্যাম্পে আটকে পড়া বাকি শিশুদের উদ্ধার করা হচ্ছে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেক্সাসের বন্যাকে ভয়াবহ ও মর্মান্তিক বলে উল্লেখ করেছেন। বন্যায় ওই অঞ্চলের টেলিযোগাযোগ অবকাঠামোর ক্ষতি হওয়ায় লোকজনের সাথে যোগাযোগ কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বন্যার কারণে টেক্সাসে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে নেওয়া সব কর্মসূচি বাতিল করা হয়েছে। ওদিকে এখন পর্যন্ত ২৩৭ জনকে উদ্ধারের তথ্য পাওয়া গেছে। হেলিকপ্টার ছাড়াও হাই প্রোফাইল ট্যাকটিক্যাল সামরিক বাহন উদ্ধার তৎপরতায় মোতায়েন করা হয়েছে। টেক্সাসের কর্মকর্তারা জানিয়েছেন, সেখানে ওয়াডালুপে নদীর পানির উচ্চতা মাত্র ৪৫ মিনিটে ২৬ ফুটের মতো বেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের স্বজনদের নিখোঁজ থাকার তথ্য দিচ্ছেন। একজন মা জানিয়েছেন, তার মেয়ে এবং জামাইয়ের সাথে তিনি যোগাযোগ করতে পারছেন না। অস্টিন থেকে এক নারী জানিয়েছেন, ওয়াডালুপে নদীর কাছেই বাস করছিলেন তার দাদা দাদি। আবহাওয়া বিভাগ জানিয়েছে, টেক্সাসের পশ্চিম মধ্যাঞ্চলে আরো বন্যার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টির কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। মাঝারি মানের বৃষ্টিপাত অব্যাহত থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে একই সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও শঙ্কা জানানো হয়েছে। এছাড়া দক্ষিণ মধ্যাঞ্চলীয় টেক্সাসেও বন্যার সতর্কতা দেওয়া হয়েছে। আবহাওয়া বিভাগ থেকে লোকজনকে সতর্ক করা হচ্ছে। নদীর তীর এলাকা অস্থিতিশীল এবং অনিরাপদ হয়ে উঠতে পারে বলে বলা হচ্ছে।
ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন সভার সাংসদ শমীক ভট্টাচার্য। এর আগে পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজেপির যে ভাবমূর্তি পশ্চিমবঙ্গে, যে ভাবমূর্তি তৈরি হয়েছে তা বদলাতে এই সিদ্ধান্ত। তার মতে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাল্লা দিতে এবং বাঙালি ভোটারদের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে এমনই একজন নেতার খোঁজ ছিল গেরুয়া শিবিরে। সেই ইঙ্গিত অবশ্য মিলেছে নবনির্বাচিত রাজ্য সভাপতির সাম্প্রতিক ভাষণে। আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবার পরেই শমীক ভট্টাচার্যকে বলতে শোনা গিয়েছিল যে বিজেপির লড়াই সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, তার দল সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে। তিনি চান রাজ্যে মহরম এবং দুর্গাপূজার শোভাযাত্রা একসঙ্গে হোক। ধর্মীয় উস্কানি দিয়ে বিভিন্ন রাজ্যে বিজেপি তাদের অবস্থান শক্তিশালী করতে পারলেও পশ্চিমবঙ্গে কখনোই সুবিধা করতে পারেনি উগ্র হিন্দুত্ববাদী বিজেপি। পশ্চিমবঙ্গের মানুষ বারবার বিজেপির উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি প্রত্যাখ্যান করে সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে অবস্থান নিয়েছে। বিশ্লেষকদের মতে, 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই এই পরিবর্তন। তবে একই মঞ্চ থেকে সম্প্রীতির কথা বলে আবার হিন্দু বাঁচাও স্লোগান দেবার মধ্য দিয়ে মূলত বিজেপির আসল চেহারাটাই বের হয়ে এসেছে। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের নিয়ে গড়া ইসলামিক স্টেটের একটি নেটওয়ার্ক ভেঙে দেওয়ার কথা জানালেন দেশটির পুলিশ প্রধান। জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে গত 3 মাসে 36 জন বাংলাদেশিকে আটক করে মালয়েশিয়ার পুলিশ। আটককৃতরা বাংলাদেশ এবং সিরিয়ায় ইসলামিক স্টেট বা আইএস সদস্যদের অর্থায়ন করত বলে জানিয়েছেন দেশটির পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ খালিদ ইসমাইল। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। গত 27শে জুলাই মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিউন ইসমাইলের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম জানায়, এপ্রিল থেকে কয়েক ধাপে অভিযান চালিয়ে 36 জন বাংলাদেশি শ্রমিককে আটক করা হয়েছে, যাদের মধ্যে অনেকে কারখানা নির্মাণ এবং সেবা খাতে কর্মরত ছিলেন। শুক্রবারের সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান মোহাম্মদ খালিদ ইসমাইল জানান, স্পেশাল ব্রাঞ্চ কাউন্টার টেরোরিজম ডিভিশনে আটককৃতদের ব্যাপারে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে এবং অনুসন্ধান চালায়। অনুসন্ধানে বেরিয়ে আসে এই দলটি সিরিয়া ও বাংলাদেশে আইএসের কর্মকাণ্ড পরিচালনার জন্য তহবিল জোগাড় করত বলছিলেন মিস্টার ইসমাইল। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম দ্য স্টারের প্রতিবেদনে বলা হয়েছে, গেরাকান মিলিটান রেডিকেল বাংলাদেশ বা GMRB নামের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে তৎপরতা চালাতো তারা। তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে 100 থেকে 150 সদস্য রয়েছে বলে আমাদের ধারণা। প্রাথমিক তদন্তে জানা গেছে, প্রত্যেক সদস্যকে সদস্য ফি বাবদ বার্ষিক 500 রিঙ্গিত প্রায় 14,000 টাকা দিতে হতো। যদিও চাঁদার পরিমাণ সদস্যদের ইচ্ছার উপর নির্ভরশীল, মালয়েশিয়ার পুলিশ প্রধানকে উদ্ধৃত করে বলছে the star.
বার্তা সংস্থা রয়টার্স বলেছে, গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, আইএসের এই নেটওয়ার্কটি সদস্য সংগ্রহের জন্য অন্য বাংলাদেশি শ্রমিকদের টার্গেট করত। এই কাজে social media, online messaging platform ব্যবহার করত তারা। বার্তা সংস্থাটি আরও জানায়, সিরিয়া ও বাংলাদেশে অর্থ পাঠাতে আটককৃতদের আন্তর্জাতিক ফান্ড ট্রান্সফার সার্ভিস এবং ই-ওয়ালেট ব্যবহারের কথা বললেও কি পরিমাণ অর্থ তারা সরবরাহ করেছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য দিতেও স্বীকৃতি জানান পুলিশ প্রধান। প্রতিবেশী কোনো দেশ বা অন্য কোথাও আইএস গোষ্ঠীর সাথে তারা যোগাযোগ বজায় রাখছে কিনা প্রশ্ন করা হলে মোহাম্মদ খালিদ ইসমাইল বলেন, বিষয়টি এখনো তদন্তাধীন। গত সপ্তাহে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছিল, গ্রেফতার বাংলাদেশিদের মধ্যে ৫ জনের বিরুদ্ধে সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে মামলা হয়েছে। বাকিদের মধ্যে ১৫ জনকে বাংলাদেশে ফেরত পাঠানোর উদ্দেশ্যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে হস্তান্তরের কথা জানিয়েছেন মালয়েশিয়ার পুলিশ মহাপরিদর্শক। খালিদ ইসমাইল বলেন, অপর ১৬ জনের বিরুদ্ধে এখনো তদন্ত চলছে এবং তারা পুলিশের হেফাজতে রয়েছেন। ইসলামিক স্টেট আইএসের সাথে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় ৩৬ জন বাংলাদেশিকে পুলিশ গ্রেফতার করেছে বলে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বরাত দিয়ে খবর প্রকাশিত হলে তা নিয়ে চাঞ্চল্য তৈরি হয় বাংলাদেশেও। বৃহস্পতিবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মালয়েশিয়ায় আটক বাংলাদেশিদের ব্যাপারে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন। তিনি জানান, সন্ত্রাসবাদী সন্দেহে মালয়েশিয়ায় আটক ৩৬ জন বাংলাদেশি সম্পর্কে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত বিস্তারিত জানতে চাইবে। এ বিষয়ে বিস্তারিত জানা না গেলেও কয়েকজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ তাদের আদালতেই দায়ের করা হতে পারে। আর বেশ কিছুকে তারা বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে বলছেন মিস্টার হোসেন। আগামী কয়েকদিনের মধ্যে এ নিয়ে বিস্তারিত জানার আশা প্রকাশ করছেন তিনি। বেশ কিছুকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। ফেরত পাঠিয়ে দিলে স্বাভাবিকভাবেই আমাদেরও চেক আপ করতে হবে আসলে তাদের কতটুকু কি সম্পৃক্ততা আছে কোন সংগঠনের সাথে, সেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখবে বলেন পররাষ্ট্র উপদেষ্টা। এমন ঘটনায় ভবিষ্যতে বাংলাদেশের ভিসা ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা এই প্রশ্নের জবাবে মিস্টার তৌহিদ হোসেন বলেন, যে কোনো নেতিবাচক বিষয়ই ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে না আমি একথা বলতে পারি না। আমাদের দেখতে হবে যেন আমরা সঠিক পদক্ষেপ নিই, তাহলে সেটা মিনিমাইজ করা যাবে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে মব সন্ত্রাস বা গণপিটুনির ঘটনা ভয়াবহভাবে বেড়ে চলেছে। সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে এক মা, ছেলে এবং মেয়েকে চুরির অভিযোগে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়। গাজীপুরে হৃদয় নামের এক যুবক, ঢাকায় আল আমিন, লালমনিরহাটে এক সেলুন কর্মী এবং সিরাজগঞ্জে এক মানসিক প্রতিবন্ধী সহ গত ৬ দিনে অন্তত ৬ জন মানুষ এই সহিংসতার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন। ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে গত জুন পর্যন্ত ২৫৩টি মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে এবং এতে নিহত হয়েছেন 163 জন, আহত হয়েছেন 312 জন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আশ্বাস সত্ত্বেও অধিকাংশ ক্ষেত্রে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক প্রভাব, বিচারহীনতা এবং আইনের শাসনের অভাবে সাধারণ মানুষ নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছে। সরকারের উপদেষ্টা, মানবাধিকার কর্মী, রাজনৈতিক দল ও পুলিশের শীর্ষ কর্মকর্তারা একে অপরকে দায়ী করলেও কার্যকর ব্যবস্থা এখনো চোখে পড়ছে না। বিশেষজ্ঞরা মনে করেন, রাজনৈতিক পরিচয়ধারীদের অপরাধে জড়িত থাকার বিষয়টি উপেক্ষা করায় পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠেছে। এই অবস্থায় বিভিন্ন সংগঠন প্রতিবাদ জানাচ্ছে এবং বলছে, মব সন্ত্রাস বন্ধ না হলে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। জননিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্র এবং সমাজের দায়িত্ব হলেও বাস্তবতা বলছে, মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, বাড়ছে ডেঙ্গু রোগী, আছে করোনাও। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে ডেঙ্গু, করোনা এবং চিকুনগুনিয়ার প্রকোপ বাড়ছে, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। অনেকেই জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন, আবার কেউ কেউ বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। ঢাকার ডিএনসিসি কোভিড-19 হাসপাতালে দেখা গেছে, আইসিইউতে বেশ কয়েকজন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি আছেন। প্লাটিলেট কমে যাওয়ায় অনেক রোগীর অবস্থা সংকটাপন্ন হয়ে উঠেছে। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গু এখন ভয়াবহ রূপ নিতে পারে এবং পরবর্তী 2 মাসে সংক্রমণ আরও বাড়তে পারে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী 24 ঘন্টায় দেশে নতুন করে 204 জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন এবং এবছর এখন পর্যন্ত 11,000-এর বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, যার মধ্যে বরিশাল বিভাগে আক্রান্তের হার সবচেয়ে বেশি। এছাড়া কিছু রোগীর করোনা এবং চিকুনগুনিয়ার উপসর্গ দেখা যাচ্ছে। যদিও পরীক্ষায় সেগুলো প্রমাণিত না হলেও চিকিৎসকরা লক্ষণ দেখে চিকিৎসা দিচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, মশা নিয়ন্ত্রণে সমন্বিত এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ জরুরি। বর্তমানে এডিস মশার বিস্তার শহর ছাড়িয়ে গ্রামেও ছড়িয়ে পড়েছে। তাই ডেঙ্গু মোকাবেলায় সরকার, স্থানীয় প্রশাসন, স্বাস্থ্য খাতের সমন্বয়ে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। The daily স্টারের শিরোনাম, 25টি সরকারি হাসপাতালে জীবন রক্ষাকারী সেবা ব্যাহত হচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের 25টি সরকারি হাসপাতালে স্থাপিত আইসিইউ গত কয়েক মাস ধরে পুরোপুরি বা আংশিক অকার্যকর হয়ে আছে। এর মূল কারণ হচ্ছে জনবল সংকট। এসব হাসপাতালে কোভিড-19-এর সময় বিশ্বব্যাংকের অর্থায়নে 2020 সাল থেকে 2023 সালের মধ্যে বিভিন্ন জেলায় স্থাপন করা হয়। কিন্তু নিয়োগপ্রাপ্ত 1154 জন চিকিৎসক, নার্স এবং টেকনিশিয়ানের চুক্তি 2023 সালের ডিসেম্বরে শেষ হয়ে যায় এবং সরকার তাদের আর নিয়োগ দেয়নি। ফলে বহু জেলায় জরুরি চিকিৎসা সেবা বন্ধ হয়ে গেছে।
দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, আন্তর্জাতিক মহলে ধর্ণা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আন্তর্জাতিক মহলে সহায়তা চাইছে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। তারা চাচ্ছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ভারত এবং চীন এই বড় শক্তিগুলো বাংলাদেশের উপর চাপ তৈরি করুক, যেন অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দেয়। এই নিয়ে দলগুলো বিদেশি কূটনীতিক এবং মানবাধিকার সংস্থার সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ফোন করে এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারও দ্রুত নির্বাচন চেয়েছেন। বিএনপি ও তার সহযোগী দলগুলোর দেশের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেছেন যাতে তারা নির্বাচন ইস্যুকে গুরুত্ব দেন। ব্যবসা বাণিজ্য সচল রাখতে অবাধ নির্বাচন প্রয়োজন, এই বার্তাও দেওয়া হচ্ছে। দলগুলো মনে করে সরকার শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক চাপেও সাড়া দেবে। তবে বুদ্ধিজীবী, পেশাজীবী এবং সুশীল সমাজকে নির্বাচন ইস্যুতে আরো সোচ্চার হতে বলেছে। বিএনপি বলছে, নির্বাচন আদায়ের বিকল্প পথ নেই, সরকারের উপর চাপ বাড়াতে কৌশলগতভাবে এগুতে হবে। মার্কো রুবিও এবং ডক্টর ইউনূসের কথোপকথনে জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব নির্বাচন হবে। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করছে। যুগান্তর পত্রিকা শিরোনাম, আইএমএফ বৃত্ত থেকে বেরিয়ে আসার চিন্তা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক আগামী জুলাইয়ের শেষে নতুন মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে, যেখানে আইএমএফ এর শর্ত নয়, দেশের মানুষের চাওয়া পাওয়াকে অগ্রাধিকার দেওয়া হবে। গত 3 অর্থ বছর ধরে কড়াকড়িভাবে সংকোচনমুখী মুদ্রানীতি চালু ছিল, যার ফলে ঋণের সুদ বেড়েছে, বাজারে টাকার প্রবাহ কমেছে, বিনিয়োগ ও কর্মসংস্থান দুই বাধাগ্রস্ত হয়েছে। এর ফলে সাধারণ মানুষ, ব্যবসায়ী এবং নতুন প্রজন্মের চাকরি প্রত্যাশীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বাস্তবতায় এবার মুদ্রানীতিকে কিছুটা শিথিল করার পরিকল্পনা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংক চায় কুটির, ক্ষুদ্র ও মাঝারি শিল্পে কম সুদে ঋণ বাড়িয়ে কর্মসংস্থান সৃষ্টি করতে। এজন্য এনজিও ও পিকেএসএফ এর মাধ্যমে ঋণের যোগান বাড়ানো হচ্ছে এবং ব্যাংকগুলোকে বাধ্য করা হবে এসব খাতকে অর্থায়ন করতে। মূল্যস্ফীতির হার কিছুটা কমেছে, তাই এখন বিনিয়োগ বাড়াতে ঝুঁকি নিতে চায় কেন্দ্রীয় ব্যাংক। আইএমএফ আপত্তি করলেও তা উপেক্ষা করে মানুষের চাহিদাকে প্রাধান্য দেওয়া হবে। সিলেট, রাজশাহী এবং ঢাকায় জনমত সংগ্রহ করে মুদ্রানীতির খসড়া তৈরি করা হবে। দেশের ভেতর থেকে বড় বড় ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরাও সুদের হার কমানোর পক্ষে। ফলে এবার মুদ্রানীতির লক্ষ্য হবে বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থান সৃষ্টি এবং দেশের অর্থনীতিকে সচল করা। ইত্তেফাকের প্রধান শিরোনাম, যুক্তরাষ্ট্রে রপ্তানি নিয়ে উদ্বেগ বাড়ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্যের উপর যুক্তরাষ্ট্র 37% অতিরিক্ত শুল্ক আরোপ করতে যাচ্ছে, যা কার্যকর হবে 9 জুলাই। এ নিয়ে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হলেও এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে তৈরি পোশাক খাত নিয়ে উদ্বেগ বাড়ছে। এই খাতে দেশের 90% রপ্তানি নির্ভর হওয়ায় শুল্ক কার্যকর হলে রপ্তানি কমে যাবে এবং শ্রমিকদের জীবিকাও হুমকিতে পড়বে। যুক্তরাষ্ট্রের দাবি, বাংলাদেশের রপ্তানি পণ্য আঞ্চলিক মূল্যে সংযোজন থাকতে হবে, নিষেধাজ্ঞার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান অনুসরণ করতে হবে এবং শুল্ক ছাড়ের ক্ষেত্রে এককভাবে যুক্তরাষ্ট্রকে অগ্রাধিকার দিতে হবে। বাংলাদেশ বলছে, এসব শর্ত বাস্তবসম্মত নয় এবং বিশ্ব বাণিজ্য নিয়মের সঙ্গে সাংঘর্ষিক। বাংলাদেশ এখনো যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং পরবর্তী বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে আশা করা হচ্ছে। বিজিএমইএ এবং বাণিজ্য মন্ত্রণালয় মনে করছে, যুক্তরাষ্ট্র বাস্তবতা বুঝতে এবং শুল্ক আরোপ না করে সময়সীমা বাড়াতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভিয়েতনামের সঙ্গে চুক্তি করেছে, যেখানে ভিয়েতনামের পণ্যে 20% শুল্ক থাকবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রে বছরে প্রায় 8.37 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, যার বেশিরভাগই তৈরি পোশাক। সমকালের প্রধান শিরোনাম, কৃষকের গোলা খালি হওয়ার পর চড়েছে চালের দাম। প্রতিবেদনে বলা হচ্ছে, চালের দাম বাড়ছে এমন এক সময় যখন তা কমে যাওয়ার কথা ছিল। বোরো মৌসুমে রেকর্ড পরিমাণ চাল উৎপাদিত হলেও রাজধানী সহ সারা দেশে কেজি প্রতি চালের দাম 4 থেকে 5 টাকা বেড়েছে। এতে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েছেন আর কৃষকরা হতাশ। তারা মনে করছেন কম দামে ধান বিক্রি করে তারা ঠকে গেছেন। বাজার বিশ্লেষকরা বলছেন, কৃষকের ধান যখন মিলারদের হাতে যায় তখনই সিন্ডিকেট চালের দাম বাড়িয়ে দেয়। এবছর বোরোতে 2 কোটি 14 লাখ টন চাল উৎপাদন হয়েছে, যা গত বছরের চেয়ে 15 লাখ টন বেশি। তা সত্ত্বেও মিনিকেট বিড়ি 28 এবং মোটা চালের দাম 55 থেকে 85 টাকায় পৌঁছেছে। টিসিবির তথ্য বলছে, এক মাসে চালের দাম 5 থেকে 9% বেড়েছে। সরকারের গুদাম মজুদও বেশি, তবুও দাম নিয়ন্ত্রণে নেই। মিলাররা বলছে, পরিবহন খরচ, ধানের দাম বৃদ্ধি এবং কর্পোরেট মজুদের কারণে এই দাম বেড়েছে। অনেকে বলছেন কর্পোরেট চালকলগুলো কৃত্রিম সংকট তৈরি করছে। বাজারে মিল পর্যায়ে নজরদারির অভাবও উল্লেখযোগ্য। বিশেষজ্ঞরা বলছেন, সিন্ডিকেট ও দুর্নীতি বন্ধ না হলে বাজারে স্থিতিশীলতা আসবে না। খাদ্য নিরাপত্তা নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য। সরকারের হস্তক্ষেপ এই মুহূর্তে জরুরি। নিউজের শিরোনাম, গ্যাস বিতরণকারী চালাকির ব্যবসা করছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ গ্যাস বিতরণ খাতে সিস্টেম লস এবং সিস্টেম গেইন নামে যে হিসাব দেখানো হয় তা বিশেষজ্ঞদের মতে কারচুপি ও দুর্নীতির ইঙ্গিত দেয়। আন্তর্জাতিকভাবে গ্যাস সিস্টেম লস 2% মধ্যে থাকলেও বাংলাদেশের সরকারি গ্যাস বিতরণ কোম্পানিগুলোর মধ্যে কেউ কেউ 9 থেকে 10% পর্যন্ত ক্ষতির তথ্য দেখাচ্ছে। আবার কেউ কেউ বিপরীতভাবে গেইন বা অতিরিক্ত গ্যাস বিক্রির দাবি করছে।
যেমন পেট্রোবাংলার তথ্য মতে ফেব্রুয়ারিতে গড় সিস্টেম লস ছিল 6.68%, যা এখনো অনেক বেশি। তিতাস গ্যাস ফেব্রুয়ারিতে 9.21% সিস্টেম লস দেখিয়েছে। অন্যদিকে পশ্চিমাঞ্চল গ্যাস এবং সুন্দরবন গ্যাস কোম্পানি যথাক্রমে 1.40% এবং 1.44% গেইনের দাবি করেছে, যা বাস্তবসম্মত নয়। বিশেষজ্ঞরা বলছেন, এটি মূলত মিটারিং ত্রুটি, চাপ কমিয়ে গ্যাসের আয়তন বাড়ানো ও খরচ অনুমান করে বিল দেওয়ার পুরনো পদ্ধতির কারণে হচ্ছে। অনেক জায়গায় এখনো প্রিপেইড মিটার নেই, ফলে গ্রাহকরা অতিরিক্ত বিল দিচ্ছেন বা কম গ্যাস পাচ্ছেন। এছাড়া বিভিন্ন কোম্পানির মিটার রিডিং এ গরমিল হচ্ছে। পুরনো এবং অদক্ষ ব্যবস্থাপনার কারণে সরকারও পরিস্থিতি নিয়ন্ত্রণে করতে পারছে না। সব মিলিয়ে গ্যাস বিতরণ খাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতার অভাব রয়েছে, যা ভোক্তা, অর্থনীতি এবং দেশের জ্বালানি নিরাপত্তার জন্য উদ্বেগজনক। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, রূপপুর চালু হলে বিদ্যুতের ভারত নির্ভরতা কমবে বাংলাদেশের। প্রতিবেদনে বলা হচ্ছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব শিগগিরই চালু হতে যাচ্ছে। রাশিয়া সহায়তায় নির্মিত এই প্রকল্পটি সম্পূর্ণ চালু হলে জাতীয় গ্রিডে 2400 মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হবে। প্রথমে 1200 মেগাওয়াট উৎপাদন হবে। এতে দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বাড়বে এবং ভারতের উপর নির্ভরতা অনেকটাই কমবে। বর্তমানে বাংলাদেশ ভারতের কাছ থেকে 2760 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে, যা দেশের মোট চাহিদার 17% বেশি। বিশেষজ্ঞদের মতে, রূপপুরের বিদ্যুৎ সরবরাহ শুরু হলে ভারতীয় বিদ্যুৎ আমদানির 90% কমে যেতে পারে। রূপপুর কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ উত্তরাঞ্চলে সরবরাহ করা হবে, যেখানে বর্তমানে ব্যয়বহুল তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো চলে। এতে উৎপাদন খরচও কমবে। রূপপুরের বিদ্যুৎ নিতে গ্রিড ও সঞ্চালন লাইন ইতিমধ্যে প্রস্তুতি এবং 4টি বড় গ্রিড লাইনের নির্মাণ সম্পন্ন করেছে। সরকার আশা করছে এতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হবে। তবে বিদ্যুৎ ক্রয় চুক্তি এখনো চূড়ান্ত হয়নি এবং রূপপুর প্রকল্পে অর্থ ব্যয়ের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। তারপরও রূপপুর চালু হলে দেশের বিদ্যুৎ খাতে এটি একটি বড় পরিবর্তন আসবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। জাতীয় স্বার্থ বিবেচনায় এই প্রকল্পকে গুরুত্বপূর্ণ ধাপে দেখা হচ্ছে। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, কাস্টমস আমলাতন্ত্র, চট্টগ্রাম বন্দরে বিলাসবহুল গাড়ি নষ্ট হচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দরে শত শত বিলাসবহুল গাড়ি বছরের পর বছর পড়ে থেকে নষ্ট হয়ে যাচ্ছে কাস্টমসের জটিল নিয়ম এবং দায়িত্বহীনতার কারণে। 1995 সালে আমদানি করা একটি সুজুকি গাড়ি 30 বছর পরে থেকে অবশেষে স্ক্র্যাপ হিসাবে কেজি প্রতি মাত্র 24.25 টাকায় বিক্রি করা হয়। এমনভাবে গত ফেব্রুয়ারিতে 74টি গাড়ি স্ক্র্যাপ হিসাবে বিক্রি হয়, যেগুলোর মোট মূল্য প্রায় 70 কোটি টাকা হলেও বিক্রি হয় মাত্র 42,80,000 টাকায়। মূল সমস্যা হচ্ছে অযৌক্তিকভাবে বেশি রিজার্ভ প্রাইস নির্ধারণ।
অনেক গাড়ি ৮ বার পর্যন্ত নিলামে উঠলেও বিক্রি হয়নি, কারণ দাম ছিল ৪ কোটি টাকার গাড়ির জন্য ৯ কোটি টাকার বেশি। এমনকি সংসদ সদস্যদের আমদানি করা বিলাসবহুল এসইউভি গাড়িগুলোর জন্য কেউ ৩.১ কোটি টাকার বেশি বিড দিলেও ৬০% রিজার্ভ মূল্যে না উঠায় সেটিও বাতিল করা হয়। কাস্টমস কর্মকর্তারা বিডার সিন্ডিকেটের ভয় দেখালেও এ ধরনের কোনো প্রমাণ দিতে পারেননি। এদিকে বন্দরে জমে থাকা অবিক্রিত পণ্যের কারণে তীব্র যানজট তৈরি হয়েছে, যার ফলে বন্দরের ১৯% ধারণ ক্ষমতা এখন আটকে আছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। বন্যায় বিপর্যস্ত টেক্সাসে অন্তত ২৪ জনের মৃত্যু, এখনো নিখোঁজ ২৫ শিশু। পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতির পরিবর্তন করে কি বার্তা দিতে চাইছে বিজেপি? বাংলাদেশি শ্রমিক নিয়ে গড়া আইএসের নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দাবি মালয়েশিয়ার পুলিশের। এবং পত্রিকা শিরোনাম, মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।